নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! গোয়ালগ্রাম লাঠিয়াল বাহিনী, গোয়ালগ্রাম লাঠিয়াল বাহিনী, নারায়ে তাকবীর! একটি বিষয় হলো যে লাঠি, আমরা হচ্ছি লাঠিয়াল বাহিনী, তাই না? লাঠি খেলা এই যে টাইসিটাতে আদব কায়দা, আদব কায়দা শব্দ অর্থ হয়েছে মানুষকে ইজ্জত দেওয়া, নাকি তাদেরকে সম্মান করতে হবে। যখনই প্লেয়ার ভিতর ঢুকবে, একটা রং করলি, সেটি হচ্ছে দুইটা পার্টি হবে, দুইটা লাইন হবে। এক পার্টি হচ্ছে আগে এসে ঢুকে পড়লো, আর আর এক পার্টি যখন ওই লোক সেলি চলে আসবে তার পিছনে দেবে। শুধু একটা রাউন্ড হবে, ঠিক আছে? রাউন্ডের মধ্যে এখন কিন্তু ওই রাউন্ড আমি করব, একবার এমনি যাবে, ভোগ দিয়ে যাবে, ঠিক আছে? মানে সাপের মতো প্যাঁচ কাটবে, মনে থাকবে? প্যাঁচ কাটার পরে কিন্তু রাউন্ডটা গোল হবে।
গোল হয়ে যাবে।
আচ্ছা, তারপরে হচ্ছে দুইটা লাইন আসবে, আইসি ফলে ওই পিটি প্যারেড হবে, ঠিক আছে? এই পিটি প্যারেড সবসময় মনে থাকে, এখন যেটা করে নেবো সেটা মনে থাকে, তাহলে মনে থাকবে। এদিকে জানে
মারো, মারবা, মারো। আগে মারছেন কেন? মারো, মারো না, তোমরা মারো, মারো।
হয়নি, আবার দেখবে হাত একটা উঠবে, এক শ্বাস হবে, এক নামবে, সেটা হবে
ও সেটা তো বলেন।
হুম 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 হুম, বললে হয়।
একসাথে করে নয়।
মারো, মারো, মারো। শব্দ হবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! গোয়ালগ্রাম লাঠিয়াল বাহিনী, গোয়ালগ্রাম লাঠিয়াল বাহিনী, নারায়ে তাকবীর!